সেনাবাহিনী গত ২১শে জুন খুলনা জেলার তালিকাভুক্ত সন্ত্রাসী বুলবুলকে তার ৪ জন সহযোগী সহ গ্রেপ্তার করে। উক্ত অভিযানে একটি অত্যাধুনিক বিদেশি পিস্তল, একটি দেশীয় পিস্তল, একটি শর্টগান এবং ২ রাউন্ড অ্যামিউনিশন উদ্ধার করা হয়। উল্লেখ্য যে সন্ত্রাসী বুলবুল বুলবুল গ্রুপ নামে একটি সন্ত্রাসী গ্রুপের নেতা। গত ২৯-৩০ জুন মীর হাজারিবাগ আলামিন সন্ত্রাসী গ্রুপের দুইজন সক্রিয় সদস্য আনিস ও হাসানকে গ্রেপ্তার করা হয়। উক্ত অভিযানে ৩টি বিদেশি পিস্তল, একটি বিদেশি রিভলভার, ৩টি ম্যাগাজিন ও ১১ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয়। মাদকের বিরুদ্ধে অভিযানে গত সপ্তাহে ৪৫ জন মাদক ব্যবসায়ী এবং আগস্ট হতে এ পর্যন্ত মাদকের সাথে সংশ্লিষ্ট ৫,৫২১ জনকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। গত ২ সপ্তাহে সেনাবাহিনী মাদকের বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে সফল অভিযান পরিচালনা করে। এছাড়াও গত ১৭ই জুন টঙ্গী মাজার বস্তি এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে মাদক ব্যবসা ও ছিনতাইয়ের সাথে জড়িত ২৪ জন ও গত ২৬শে জুন সোহরাওয়ার্দী উদ্যানে অভিযান পরিচালনা করে ৪০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মাদকের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর এরূপ অভিযান চলমান থাকবে। চোরাচালান প্রতিরোধে বাংলাদেশ সেনাবাহিনী অভিযানের অংশ হিসেবে গত ১৭ই জুন সুনামগঞ্জ জেলায় বড় পরিমাণে গলদা চিংড়ি উদ্ধার করা হয় এবং ২ জন চোরাবাড়িকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও গত ১৯, ২১ এবং ২৪ জুন সিলেটের বিভিন্ন স্থানে চোরাকারবারিদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে অবৈধ প্রসাধন সামগ্রী ও শাড়ি জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য ৪ কোটি টাকা। ভেজাল খাদ্যদ্রব্য উৎপাদনকারী প্রতিষ্ঠান ও কারখানায় বিশেষ অভিযান পরিচালনার অংশ হিসেবে গত ২৯শে জুন ফরিদপুর জেলায় ভেজাল শিশু খাদ্য উৎপাদনের সাথে জড়িত একটি প্রতিষ্ঠানকে ১,২০,০০০ টাকা জরিমানা সহ কারখানাটি সাময়িক বন্ধ এবং মালিককে গ্রেপ্তার করা হয়। গত ২২শে মে স্থানীয় মাছের ঘেরের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে অভয়নগরে কিছু সংখ্যক বাড়িতে স্থানীয়রা আগুন ধরিয়ে দেয়। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী নিজস্ব তহবিল হতে বাড়িসমূহ পুনর্নির্মাণ করে দেয়। এতে স্থানীয় বাসিন্দারা বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করে। গত ২২শে জুন উত্তরায় নিজ বাসভবনে সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব AKM Nurul Huda mob ভায়োলেন্সের শিকার হন। এ প্রেক্ষিতে ২২শে জুন তারিখে ঘটনার পর সেনাবাহিনী মব ভায়োলেন্সের ঘটনার সাথে সম্পৃক্ত ব্যক্তিদেরকে গ্রেপ্তারের চেষ্টা শুরু করে। তারই ধারাবাহিকতায় র্যাব ও অন্যান্য গোয়েন্দা সংস্থার সহায়তায় সেনাবাহিনী গত ২৩শে জুন তারিখে উত্তরা থেকে উক্ত ঘটনার সাথে জড়িত মোহাম্মদ হানিফকে গ্রেপ্তার করে পুলিশের নিকট হস্তান্তর করে। কিন্তু ২৫শে জুন তারিখে উক্ত ঘটনার মূল হোতা মোজাম্মেল হক ঢালি আদালত হতে অগ্রিম জামিন লাভ করে।
গত 26শে জুন কুমিল্লার মুরাদনগরের একটি গ্রামে সংঘটিত নারী নির্যাতন ও বর্বরতার ভিডিও ছড়িয়ে পড়ার পর বাংলাদেশ সেনাবাহিনী অবিলম্বে স্থানীয় প্রশাসন ও পুলিশের সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করেছে। মূল আসামি ফজর আলী সহ আরও 4 জন ভিডিও ধারণকারীদের গ্রেপ্তার করা হয়েছে। সেনাবাহিনী ভুক্তভোগী পরিবারের সুরক্ষা ও সামাজিক মর্যাদা রক্ষায় পূর্ণ সহযোগিতা করছে। জুলাই অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসা প্রদানে সেনাবাহিনী অদ্যাবধি 4790 জনকে দেশের বিভিন্ন সিএমএইচে চিকিৎসার ব্যবস্থা করেছে, যার মধ্যে এখনও 22 জন ঢাকা সিএমএইচে চিকিৎসাধীন রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ গত 27শে জুন তারিখে ঢাকা ও দেশের বিভিন্ন অঞ্চলে রথযাত্রা উৎসবে নিরাপত্তার দায়িত্ব পালন করেছে। সেনাবাহিনী দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা সহ বিদেশি কূটনৈতিক ব্যক্তি ও দূতাবাসগুলোর সামগ্রিক নিরাপত্তা নিশ্চিতের কাজে নিয়োজিত রয়েছে। গত 2 সপ্তাহে পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনী কর্তৃক অভিযান পরিচালনা করে 13টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে, 23 জন সন্ত্রাসীকে গ্রেপ্তার করে এবং একটি ইউপিডিএফ এর ক্যাম্প ধ্বংস করে। এ সকল অভিযানের অংশ হিসেবে রাঙ্গামাটিতে বিশেষ অভিযান পরিচালনাকালে একজন সেনা সদস্য গুলিবিদ্ধ হয়। সেনাবাহিনীর অভিযানের ফলশ্রুতিতে বর্তমানে পরিস্থিতি উন্নতি হওয়ায় কেএনএফ এর ভয়ে বসতবাড়ি হতে পালিয়ে যাওয়া বান্দরবনের 138 জন বম উপজাতি পুনরায় তাদের বসত ভিটায় ফেরত এসেছে এবং সেনাবাহিনী তাদের সর্বাত্মক সহায়তা করছে। আপনারা জেনে খুশি হবেন যে আজকেও পার্বত্য চট্টগ্রামে কেএনএর বিরুদ্ধে চলমান অভিযানের অংশ হিসেবে গত রাত হতে পরিচালিত অপারেশনে আজ ভোরে কেএনএর সঙ্গে সেনাবাহিনীর ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে কেএনএর 2 জন সন্ত্রাসী গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে এবং 3টি অত্যাধুনিক এসএমজি, একটি চাইনিজ রাইফেল, 364 রাউন্ড অ্যামিউনিশন সহ বেশ কিছু সামরিক সরঞ্জামাদি ও নথিপত্র উদ্ধার করা হয়েছে। অভিযানটি এখনও চলমান রয়েছে। উল্লেখ্য যে পার্বত্য চট্টগ্রামের পাশাপাশি এফডিএমএন ক্যাম্পসমূহ রামু এলাকায় নিরাপত্তা বিধানেও সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনার নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সম্মানিত সেনাবাহিনী প্রধানের দিক নির্দেশনাকে অনুসরণ করে সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, গণমাধ্যম এবং সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। ভবিষ্যতের দিনগুলোতে জানমালের ক্ষতি সাধন, mob ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। সাধারণ জনগণের নিরাপত্তা ও দুর্ভোগ লাঘবে সেনাবাহিনী সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ।
বাংলাদেশ সেনাবাহিনী একতাবদ্ধ হয়ে সর্বদা দেশের জনসাধারণের পাশে থেকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও সার্বভৌমত্ব রক্ষার্থে বদ্ধপরিকর।